বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কর্তৃক ঘোষিত রাষ্ট্রকাঠামো মেরামতের ৩১ দফা বাস্তবায়ন ও জনসম্পৃক্ততা বৃদ্ধির লক্ষ্যে টাঙ্গাইল সদর ৪ নং ওয়ার্ড বিএনপির উদ্যোগে এক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা বিএনপির সাধারণ সম্পাদক ও মনোনয়ন প্রত্যাশী অ্যাডভোকেট ফরহাদ ইকবাল। প্রধান বক্তা ছিলেন শহর বিএনপির সভাপতি মেহেদী হাসান আলিম। উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন শহর বিএনপির সাধারণ সম্পাদক ইজাজুল হক সবুজ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা বিএনপির সাবেক সহ-সভাপতি আতাউর রহমান জিন্নাহ, জেলা স্বেচ্ছাসেবক দলের নেতা তরিকুল ইসলাম ঝলক, সদর উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক আব্দুর রউফ, জেলা যুবদলের সদস্য সচিব কে.এম. তৌহিদুল ইসলাম বাবু, সদর উপজেলা বিএনপির সিনিয়র সহ-সভাপতি হাদিউজ্জামান সোহেল, জেলা কৃষক দলের শামীমুর রহমান শামীম ও জেলা ছাত্র দলের সদস্য সচিব এম.এ. বাতেন প্রমুখ।
আজকে একটা স্লোগান উঠেছে, সদরের জনগণ সদরের ছেলেকেই চায়। আজকে আমি যখন বিভিন্ন এলাকায় যাই, গ্রাম এলাকায় যাই, চর এলাকায় যাই, শহর এলাকার বিভিন্ন ওয়ার্ডে যাই, কোট্টা ইউনিয়নে যাই, গালা ইউনিয়নে যাই, তারা আমাকে বলে, মুরব্বীরা বলে, বাবা তুমি আমাদের সদরের গর্ব। তুমি আজকে মেজর জেনারেল মাহমুদ হাসান নাই, আওয়ামী লীগ নেতা মান্নান সাহেব নাই, তুমি এমন ভাবে রাজনীতি করো, তোমার পিছে আমরা আছি, তুমি ভয় পেও না, তুমি ভয় পেও না, সদরের আসন তোমাকেই ছিনিয়ে নিতে হবে। আমরা চাই না যে সদরের কোনো বাইরের প্রার্থী এসে এখানে বিএনপি থেকে মনোনয়ন পাক, এটা আমরা চাই না। এটা আমি মিথ্যা কথা বললাম না ভাইরা আমার, সত্য কথা বললাম। আজকে চার স্টলে যান, যে কোনো এলাকায় যান, একটাই আওয়াজ যে সদরের ছেলেকে আমরা নির্বাচিত করতে চাই। আমাদের কি নেতার অভাব হয়েছে বাইরে থেকে আনতে হবে? এই আমি কাগমারী কলেজের দুইবার ভিপি ছিলাম, সাদত বিশ্ববিদ্যালয় কলেজের জিএস ছিলাম, জেলা ছাত্র দলের সভাপতি সম্পাদক ছিলাম, সাংগঠনিক সম্পাদক ছিলাম বিএনপির, কেন্দ্রীয় ছাত্র দলের সহসভাপতি ছিলাম। বর্তমানে আমি দুই দুইবারের সবচাইতে কঠিন সময়ে যখন মিছিল মিটিং করা যায় না, জীবনের রিস্ক, আমি সেই দুই দুইবারের জেলা বিএনপির সাধারণ সম্পাদক নির্বাচিত হয়েছি। আমি এই শহরে আন্দোলন সংগ্রাম করেছি এই সমস্ত নেতা কর্মীদের নিয়ে। এই 17 বছরে আমি 11 বার জেলখানায় গিয়েছি। 1/11-এর সময় আমাকে নির্যাতন করা হয়েছে, আমার একটা পাও ভেঙে দিয়ে দেওয়া হয়েছিল, আমার প্রায় পায়ের চারটা চেরি, আমার হাতের সব চেরিগুলো তুলে ফেলা দেওয়া হয়েছিল। শুধুমাত্র আমি বিএনপি করি, দোষ একটাই, আমি খালেদা জিয়ার রাজনীতি করি, শহীদ জিয়ার রাজনীতি করি, তারপরেও একটানা 16 মাস আমি জেল খাটি, তারপরে কোনো নীতির সাথে আমরা আপোষ করি নাই।
সভায় সভাপতিত্ব করেন ৪ নং ওয়ার্ড বিএনপির সভাপতি শফিকুল ইসলাম রহিজ এবং সঞ্চালনা করেন ৪ নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ আশরাফ।